নমস্কার। সুভাষগ্রাম আবির্ভাব আয়োজিত নাট্যমেলা দু হাজার পঁচিশ, যা শুভারম্ভ পঁচিশে ফেব্রুয়ারি। প্রথম পর্যায় পঁচিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি, দ্বিতীয় পর্যায় চৌঠা মার্চ থেকে সাতই মার্চ অনুষ্ঠিত হতে চলেছে মুক্তাঙ্গন রঙ্গালয়।
আগামী চৌঠা মার্চ সন্ধ্যা ছটা পঞ্চাশ আমরা আসছি সোনারপুর চেনা অচেনা জগাই দাদা নাটক নিয়ে। নাটক সঞ্জয় চট্টোপাধ্যায়,
সম্পাদনা নির্দেশনা প্রবীর নাথ, প্রযোজনা সোনারপুর চেনা অচেনা। আমরা আসছি, আপনারাও আসুন,
আপনারা
আপনারাও আসুন।
নাটকের পাশে থাকুন।
থিয়েটারের সাথে থাকুন।